ফেসবুকে শাশুড়ি এবং ননদের বদনাম করছেন, অনেক বড় ভুল করছেন কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শাশুড়ি এবং ননদদের যেভাবে বদনাম করে ভাইরাল করা হচ্ছে ভাই, তারা যদি এগুলো জানতো, অনেক অনেক শাশুড়ি ননদরা কিন্তু জানেও, কিন্তু এগুলো কিন্তু বেশিরভাগই মজার ছলেই বলা হয়, ভাইরাল হওয়ার জন্য বলা হয়। ফেসবুক কিন্তু নেগেটিভ জিনিস অথবা আপনি অকর্মণ কিছু করবেন যেটি কাজের না বা ভিডিওটা দেখতে সুন্দর না, ওই ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হচ্ছে। এর জন্য দেখবেন যে এখন শুধু টিপস আর টিপস, এটা করলে এরকম হবে, সেটা করলে ওরকম হবে, মানে ফেসবুক ভালো কিছু ভাইরাল করছে না। এর জন্য তো আমরা সবাই লেগে গিয়েছি বিভিন্ন ধরনের জিনিস দিয়ে ভিডিও করে ভাইরাল হওয়ার জন্য। এই প্ল্যাটফর্মে যারাই এসেছে তারাই প্রচুর পরিমাণে কষ্ট করতেছে। প্রত্যেকটা আপুরাই এই যে ভিডিও যারা করি বা আমরা যারা ব্লগ বানাই, আমাদের কিন্তু সত্যি অনেক কষ্ট হয়। সবাইকে সাপোর্ট করতে হয়, সবাই তাহলে সাপোর্ট করে। আর যদি কাউকে মানে সাপোর্ট করা না হয় তাহলে কিন্তু কেউই আপনার ভিডিও দেখবে না। আপনাকে নিঃস্বার্থভাবে এখানে ভালোবাসা দিতে হবে। নিঃস্বার্থভাবে যদি ভালোবাসা দিতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। এর ভিতরে আছে অনেক আপুর কথা বলার ধরন সুন্দর বা তার কণ্ঠ সুন্দর অথবা তার ভিডিওর কোয়ালিটি সুন্দর বা ভালো করে ভিডিও করতে পারে, এর জন্য তাদের ভিডিওগুলো একটু রাতারাতি ভাইরাল হয় বা তারা একটা ভালো পর্যায়ে খুব তাড়াতাড়ি যেতে পারে। আমি প্রায় এই এক দেড় বছর যাবৎ কাজ করছি। এর আগে অনেক আপুদের সাথেই পরিচিত ছিল আমার, তাদের ভিডিওর কোয়ালিটি খুব ভালো, তাদের ফলোয়ার্স এর উপরে হয়েছে আলহামদুলিল্লাহ, তাদের পেজের ভিউ ভালো। এর জন্য যে আমি আফসোস করব যে আমি কেন পারছি না, সে বেস্ট দিতে পেরেছে, তার জন্য বেস্ট এখন উপহার হিসেবেই এসেছে। আমি হয়তো ভালো কিছু উপহার দিতে পারছি না, এর জন্যই আমার ভালো জিনিসটা আসছে না। সব সময় খারাপ দিকটা ভাবা যাবে না, ভালো দিকটাই ভাবতে হবে। পাঁচটা খারাপ দিক থাকলে তার ভিতরে যদি তিনটা খারাপ হয় আর একটা ভালো হয়, সেই ভালোটা নিয়েই নিজেকে ভালো রাখতে হবে। তারপরও আমাদের কত আফসোস। তো শাশুড়ি আর ননদদের দিয়ে অনেক ভাইরাল হয়েছে অনেক মানুষ। তারপরে এখন তো ডিম, ডিমকে ভাইরাল করতে করতে তো এখন ডিমের দাম একদম চাঙ্গে, মানে ধরা ছোঁয়ার বাহিরে চলে গিয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না শেষ হয়ে এসেছে। আজকে রান্না করেছিলাম ইলিশ মাছ এবং কলমি শাক ভাজি। আমার রান্নাবান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং সবাই সবার পাশে থাকবেন। সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যাওয়া যাবে, কোনো ব্যাপার না। আপনি ভালো কিছু দিলে আপনার ভালো কিছু আশাও করতে পারবেন। আজকে এতটুকুই। রান্নাবান্না শেষে দুপুরের দিকে একটু সিঙ্গারা খেয়েছিলাম, তো অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।